Bye, good morning. Tata করে দাও, বল টাটা বুবলা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে হচ্ছে উত্থান একাদশী। হ্যাঁ, আজকে মঙ্গলবার। তো তোমরা তো জানো যে সোমবার আমি উপোস করি, তাই মঙ্গলবার একটু তাড়াতাড়ি স্নান করি। তো বুবলা তো স্কুলে চলে গেল, আর বুবলাকে আজকে পরোটা আর ঝোল ঝোল করে আলুর তরকারি করে দিয়েছিলাম, তোমাদেরকে দেখালামই। আর তারপর আমি সদর দরজাটা ঝাড় দিয়ে নিলাম, আর এখন আমি উঠোনটাও ধুয়ে নিচ্ছি জল দিয়ে। তো এইসব বাসি কাজগুলো না যত ভোর ভোর করবে দেখবে মনটা তত ভালো লাগে, আর নিজেও খুব ফ্রেশ ফ্রেশ লাগে, আর মনে হচ্ছে যেন কত বড় একটা কাজ আমার হয়ে যাচ্ছে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছো, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফলো করতে ভুলো না। তো দেখো আমি ঘরের না সমস্ত কাজ সেরে নিয়েছি, তারপর আমি স্নান করে নিলাম, আর এখন আমি পুজো দিয়ে নেবো। পুজো সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাবান্নাও তো করতে হবে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো। হ্যাঁ গো, আজকে না দারুণ দারুণ দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এক হচ্ছে চিংড়ি মাছের মুইঠা, আর এক হচ্ছে পাবদা মাছের সবজি দিয়ে পাতলা ঝোল। তো একটা রিচ তরকারি আর একটা হালকা তরকারি, তোমাদের যেটাই ইচ্ছা তোমরা অবশ্যই বানিয়ে খেও। তো দেখো এখন আমি খাবার খেয়ে নিতে বসছি, ওইদিকে আমি আর করলা ভাজাটা বসিয়ে দিলাম, আর তোমার ভাতটা বসিয়ে দিলাম। ওটা হতে হতে আমি চটপট করে খাবারটা খেয়ে নিচ্ছি।
চিংড়ি মাছের মুইঠা বানানোর জন্য দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি আর পাগুলো। তারপর এখন শিলনোড়াতে করে বেটে নিয়েছি। আর এইটাতেই বাটছি, কারণ ওই যে শিলনোড়াতে আমি বাটনা বাটি, তোমরা তো জানো যে ওটাতে আমাদের ভোগ টোগ হলে পরে মশলা বাটা হয়, সে কারণে ওটাতে পেঁয়াজ রসুন মাছ মাংস কোনো কিছুই বাটা ঘষা হয় না। তো এইটাতে করে আমি মাছটা বেটে নিলাম। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, কিন্তু মিক্সিও আমাদের আঁশ করা চলে না, সেই জন্য এটাতেই বাটলাম। আর দেখো এদিকে কলের জল চলে এসেছে, মাছটা আমার অর্ধেক বাটা হয়েছে, এখনো অর্ধেক বাকি রয়ে গেছে। মানে এতটা হড়বড় হয়ে যায় সময়টাতে যে কি বলবো তোমাদের।
হ্যাঁ, ওই বালতিটা ফাটা যে গো, কালো বালতিটা।
তো বন্ধুরা শুধু ভালো মন্দ খেলে তো হবে না, রান্না করলেও হবে না, রান্নার জোগাড়টাই হচ্ছে মেন, জানো তো। একটা রান্না করতে কতটা যে মানে পরিশ্রম লাগে সেটা যে রান্না করে সেই জানে। তারপর যদি একা হাতে সেটা সামলাতে হয়, কাটা বাটা ধোয়া মোছা, তাহলে তো মানে বলারই নেই। তো দেখো মাছটা আমি এক ফাঁকে ফাঁকে বেটে আসছি। তবে হ্যাঁ, মাছটা বাটতে আমার যতটা কষ্ট হবে ভেবেছিলাম অতটা একদমই না, যেহেতু আমার শিলনোড়াটা খুবই ছোট, তোমরা দেখেছো ওটা শিলনোড়া নয়, আমার নোড়াটা নোড়াই ছিল, আর ওটা একটা ছোট মানে বড় সাইজের চন্দন পিঁড়ি টাইপের কিছু একটা ছিল, গোয়াল ঘরে রাখা ছিল। তো ওটাই আমি নিয়ে এসেছিলাম আমার মুখের জন্য, মানে যেহেতু লঙ্কা টঙ্কা শিলে বাটা হয় তো সে কারণে এইটাতে আমি আমার মুখে লাগাবার ফেস প্যাকগুলো বাটতাম। তো এখন হয়ে গেছে কি না, মাছ টাছ যদি কিছু স্পেশাল রান্না করার ইচ্ছে হচ্ছে তো খেতে তো মানে ইচ্ছা হয় বলো, তো তখন এটাতেই বেটে নিচ্ছি। তো দেখো কয়েকটা রসুন বেটে নিলাম, আর এখানে দেখো এক কাপ মতো বেসন নিয়েছি, তারপর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম বেসনের মধ্যে, আর দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। আর রসুন বাটলাম, তো দেখো রসুন বাটাটা একটুখানি দিয়ে দিলাম, বেশ জল জল টাইপেরই দিলাম। তারপর মাছ বাটাটা দিয়ে দিলাম। মাছটা আমার মোটামুটি পাঁচশো মতো ছিল জানো তো, কি হয়তো তার থেকেও বেশি হবে একটু। এরপর আমি খুব ভালো করে এটা মেখে নেব। তো দেখো মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখানে পেঁয়াজ বেটেছি, রসুন বেটেছি, আর এই যে মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নের জন্য রেখেছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বাঙালি রান্না মানে বুঝতেই পারছো সর্ষের তেলই হবে। তো তেল গরম করে দেখো হাতে একটু সর্ষের তেল বুলিয়ে এটা আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। প্রথমেরটা আমি এরকম রুই মাছের শেপ দিলাম, তারপর দেখলাম না এত ফেন্সি করতে গেলে আজকে আর দুপুরবেলায় সময় মতো ভাত মানে দিতে পারবো না আর কি কাউকে, তো সেই জন্য তারপরেগুলো মুইঠা যেরকম ভাবে হয় ডাব ডাব করে সেরকম ডাব ডাব করে দিতে থাকলাম। তোমরা কিন্তু এটা বিভিন্ন ধরনের শেপ করে বানাতে পারো, তোমাদের যেমন ইচ্ছা। তবে একটা কথা কি জানো তো বন্ধুরা, রান্নাটা কিন্তু দারুণ হয় খেতে। আর সত্যি কথা বলতে আমি নিজেও ভাবতে পারিনি যে এত ভালো হবে খেতে, কারণ আজকে আমি ফার্স্ট টাইমই এটা বানালাম, তো ভালো হয়েছিল খেতে, সেই জন্য বললাম না তোমাদের সাথে একটু শেয়ার করা যেতেই পারে। তো দেখো ওগুলো মুইঠাগুলো ভেজে তুলে তারপরে গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপর একটু নুন আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তেজপাতা গোটা গরম মশলা ফোড়ন দেবে আর যখনই তখনই দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
তারপর দেখো রসুন বাটাও দিয়ে দিলাম। এরপর ভালো করে ভেজে নিচ্ছি। আর যেহেতু তেলটাতে চিংড়ি মাছের বড়াগুলো ভাজা হয়েছিল, তো সেই কারণে একটা অন্যরকম ফ্লেভার, তোমরা নিজেরাই সেটা রান্না করতে করতেই বুঝতে পারবে। তারপর কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম, মানে জিরে ধনে আদা ওইটা। তারপর ভালো করে কষাচ্ছি। আর মাছের মেখেছিলাম ওই বাটিটা ধুয়ে ধুয়ে একটু করে জল দিলাম, কারণ অনেকটা লেগে রয়েছিল বাটিটাতে। খুব টান টান করে কিন্তু মাখতে হবে, নরম করে মাখলে তুমি ডাব ডাব করতে পারবে না, এই আর কি। তো দেখো এখন আমি মশলাটা কষিয়ে তেল ছেড়ে এসছে, তারপর দিয়ে দিলাম বড়াগুলো। আর বড়াগুলো দিয়েও ভালো করে কষাচ্ছি। অনেকক্ষণ কষিয়েছিলাম, ফুটিয়েছিলাম, কিন্তু বড়া একটাও ভাঙেনি আর খেতেও খুব সফট হয়েছিল। মানে পুরো মনে হচ্ছিল যে এই বড়াগুলো সব চিংড়ি মাছ, মানে মোটা মোটা চিংড়ি মাছ, এরকম লাগছিল আর কি খেতে। তো তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মুইঠা একবার বানিয়ে খেয়েও দেখবে, ভালো লাগবে। তো দেখো ঝোল ফুটে উঠেছে, এরপর আমি গরম মশলা আর একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। এটা তোমাদের অপশন, তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু এই রান্নাটাতে স্পেশালি ঘি আর গরম মশলা ছাড়া আমার মনে হচ্ছিল যেন ভালো লাগবে না। তো দেখো রান্না রেডি, আমি নামিয়ে নিলাম। যা সুন্দর খেতে হয়েছে আর তেমনি হয়েছে কালার। তো চলো তোমরাও চটপট করে বানিয়ে নিও কিন্তু। মাছগুলো ভাজতে দিলাম। আর এখানে দেখো পটল, কাঁচা কলা, টমেটো রয়েছে, আর আলু পেঁপে আমি সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো লাগবেই। তো মাছগুলো উল্টে পাল্টে এখন ভেজে নিচ্ছি। আজকে তিন পিস করছি, কারণ চিংড়ি মাছের মুইঠাটা অনেকটা হয়েছে, এতগুলো ভালো লাগবে না। আরও তিন পিস রেখে দিলাম, ছ পিস ছিল পাবদা মাছ। অন্য একদিন ঝাল দেওয়া করবো, কারণ বুবলা পাবদা মাছের ঝাল দেওয়াটাই খেতে বেশি ভালোবাসে। তো দেখো মাছগুলো ভেজে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো নাড়াচাড়া করে তারপর কাঁচা কলা আর পেঁপে আর আলু আগেই সেদ্ধ করে নিয়েছি, ওটা কষিয়ে করব না, কারণ হচ্ছে যে পেঁপে আলু সেদ্ধ হতে সময় লাগে, আর আমার হাতে এত রান্না করার সময়ই নেই। তোমাদের বললামই যে রান্না করতে বেশ ভালোই লাগে যদি কেউ জোগাড়গুলো দিয়ে দেয়, আর একা হাতে কাটা বাটা কলে জল নেওয়া করে রান্না করতে অনেকটাই সময় লাগে। আর আমার হাতে রান্না করার জন্য শুধুমাত্র দুই ঘন্টা থাকে।
তো এটা এখন সবজিটা একটু হাজুক বন্ধুরা। আর এখন আমি জলগুলো পাল্টে পাল্টে নিচ্ছি, মানে শুধু রান্না করা তো নয়, তোমাদের বলছি তো রান্নার সাথে সাথে অনেক বেশি কাজ করতে হয়। এখন তোমার পৌনে একটা মতন বাজতে গেল, দেখি, হ্যাঁ পৌনে একটা বাজে। তো তোমার এই মাছটা হবে, আর মায়ের জন্য একটু ডালিয়া বসিয়ে দিগা, কারণ আজকে বললাম একাদশী, তো ডালিয়া খাবে। তো চলো, রান্না হয়নি এখনও, মানে হয়ে গেল আর কি, শুধু ওই ঝোলটা হলেই হয়ে যাবে। আর খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খেয়ে নিগা। কি গরম করছে গো আজকের থেকে, নাকি বলে তোমার ইয়ে ঢাকা নিতে হয়, লেপ ঢাকা নিতে হয়। নিতে পারবো? পারবো না মনে হয়।
তো দেখো সবজিগুলো একটু ভাজা ভাজা হয়েছে, মশলা দিলাম শুধু জিরে গুঁড়ো, আর কিছু মশলা দেবো না, এটা একদম হালকা করে করব। আর হ্যাঁ, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও। তারপর দেখো আলু আর পেঁপেটা দিয়ে দিলাম, ওরা তো সেদ্ধ হওয়াই ছিল। তারপর টমেটোগুলো দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটলেই মাছগুলো দিলে রেডি হয়ে যাবে পাবদা মাছের সবজি দিয়ে পাতলা ঝোল।
তো বন্ধুরা, আমার মতন রান্না করতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। তবে হ্যাঁ, একটা বন্ধু কমেন্ট করেছে, দিদিভাই তুমি আর আগের মতো ভিডিওতে আমাদের নামগুলো নাও না। আসলে কি বলতো, সবার কমেন্টের নাম আমি এখন মানে কিছুদিন হচ্ছে নিতে পারছি না, কারণ আমার পুরোনো ভিডিওগুলোই আমার এডিট করা ভিডিওগুলো এখন আমি ইউটিউবে পোস্ট করছি। আর এগুলো যখন শেষ হয়ে যাবে, আবার যখন আমি নতুন করে মানে ডে বাই ডে দিতে থাকবো, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন, তখন আমি অবশ্যই তোমাদের নামগুলো পড়বো। তো মায়ের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি, কারণ আজ তো একাদশী, তো মা তো ডালিয়া খাবে। আর এই দেখো পাবদা মাছের ঝোল একদম পুরো রেডি হয়ে গেল। তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি আজকে একটু বেশ ভালোই ঘুমিয়েছিলাম, কারণ কালকে উপোস করেছিলাম, তারপর এতগুলো কাজ, অনেক থকে গেছিলাম। আর বুবলার না একটু শরীরটা ভালো নেই, তো ওর তো টিউশন আছে, ওকে উঠালাম, তো ও সেই খ্যাচ খ্যাচ করতে লাগলো যে আমাকে টিউশন পাঠিয়ে দিচ্ছ। আসলে আমি বুঝতেই পারি না যে কখনো শরীরটা ভালো লাগছে না আর কখনো বাহানা করছে এই আর কি। তো গেল, মনটাও খারাপ লাগছিল। তো যাই হোক, এখন আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। আর বললামই তোমাদের আজকে একাদশী, তো আজ তো মুড়ি টুড়ি মা খাবেন না, তো সেই কারণে এই পাঁপড়গুলো ভাজছি। এই পাঁপড়গুলো না অনেকদিন পর ভাজলাম, সেই পুজোর আগে ভাজছিলাম বর্ষাকালের সময়টাতে, তারপর ভুলেই গেছিলাম। হঠাৎ করে আজকে মনে হলো মানে সন্ধেবেলা কি করব কি করব, তারপরে মনে পড়লো পাঁপড়গুলো আছে দেখি দেখি, তো দেখলাম আছে, তো ভেজে নিচ্ছি।
তো চলো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, মাকে দিয়ে দিগা। আর তারপর তোমার হচ্ছে কথা যে আমিও খেয়ে নেবো, আমি একটু মুড়ি খাবো। আর তারপর যাব আমাদের উত্থান একাদশীতে, মানে পাশের বাড়িতেই পড়েছে এবছর, তোমার সঙ্গে একটু শেয়ার করবো কীভাবে আমাদের উত্থান একাদশীটা পালন করা হয়। তো চলো।
তো দেখো বন্ধুরা, আমাদের দুটো বাড়ি আগেই পড়েছে, মানে আমাদের আজ উত্থান একাদশী মঙ্গলবার, বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার আমাদের ঠাকুর সেবা পড়বে। তো তোমরা তো দেখেছো কেমন ভাবে আমাদের গ্রামের বিষ্ণু মন্দিরে ঠাকুর সেবা হয়, তো সেই রকমই এক একজনের ঘরে ঘরে চলতে থাকে। আর যাদের বাড়িতে ঠাকুর সেবার দিন জন্মাষ্টমী পড়ে, তাদের বাড়িতে রাত্রেবেলা জন্মাষ্টমীর পুজোটা হয়, তাদের সম্পূর্ণ খরচাটা থাকে তাদেরই। আর উত্থান একাদশীও যাদের পালিতে হয় তাদের বাড়িতেই এইভাবেই যে সন্ধ্যেবেলা যেরকম পুজো হচ্ছে, আয়োজন হচ্ছে, সেরকমটা হয়। আর এই খরচাটাও কিন্তু তাদেরই পড়ে। তো আমি একটু পরে এসেছিলাম, বুবলা এগুলো ততক্ষণে রেকর্ডিং করেছিল। তো চলো, এই উত্থান একাদশী কিন্তু বিয়ের আগে আমি কখনো দেখিনি, কারণ আমাদের গ্রামে শালগ্রাম শিলা নেই, এরকম ধরনের সেবা হয় না। তবে আমার মামার বাড়িতে হয়, আমি মায়ের মুখে শুনতাম গল্প। তো যাই হোক, এখন তোমরাও আমার সাথে দর্শন করো যে কিভাবে এখানে আখের উপরে ঠাকুরকে চাপানো হবে, কীর্তন হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এখানে কত সবাই এসেছে পাড়াতে, মানে সারা গ্রাম থেকেই মোটামুটি একটা একটা করে আসছে, মাও এসছে, সবাই এসছে। আর এখানে এই যে এরকম ভাবে আখটা পোতা হচ্ছে, এখন তো উঠোনগুলো সব সিমেন্টের হয়ে গেছে, তো সে কারণে তো এটা পোতা যাচ্ছে না, তো এরকম ভাবে তিন দিকে দাঁড় করিয়ে তারপর বাঁধা হচ্ছে। এটা কিন্তু কলমি লত দিয়ে, মানে কলমি শাক দিয়ে বাঁধা হয়। এ তারপর এই যখন ঠাকুরকে বসানো হয়েছে, এরপর কীর্তন হবে।
তো বন্ধুরা, আমাদের গ্রামের বিষ্ণু মন্দিরে প্রত্যেকদিন বিষ্ণুর সেবা হয় চারবেলা করে, আর জন্মাষ্টমীতে আর উত্থান একাদশীতে এইভাবেই পুজো হয়, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কীর্তন হলো, তারপর ঠাকুরকে আবার সিংহাসনে বসানো হলো, এরপর দেখো আরতি করা হচ্ছে, তারপর লেপ গায়ে দিয়ে পুজো সুসম্পন্ন হবে। তো আজকে থেকে লেপ গায়ে দেওয়া হয় ঠাকুরকে, আর আমরাও সবাই আজ থেকে লেপ গায়ে নিই। যতই ঠান্ডা পড়ুক আমরা কিন্তু উত্থান একাদশী না গেলে র্যাক বা লেপ এসব গায়ে দিই না। কদিন ধরে বেশ ঠান্ডা পড়েছিল, তো বুবলা বলছিল, আমি বুবলাকে বলছিলাম, কারণ আমরা যদি ছেলেগুলোকে না শেখাই ওরা কি করে শিখবে বলো। আমি বলছিলাম না আর কটা দিন বাকি আছে। তো মানে কালকেই বলছিল, বলছে মাম্মি খুব ঠান্ডা লাগছে তাহলে র্যাকটা নিই। আমি বললাম না আজকের দিনটা ছেড়ে দে, কালকেই তো একাদশী, তো কালকে ঠাকুরকে লেপ দেওয়া হবে, তারপর আমরা নেব। তো দেখো এই যে এখন ঠাকুরকে লেপ দেওয়া হচ্ছে। তো লেপ, নতুন তোষক প্রত্যেক বছর আজকের দিনেই ঠাকুরকে নিবেদন করা হয়। তো আমরা এবার লেপ তোষক নিতে পারবো। আর যদিও এখন অতটা ঠান্ডা পড়েনি, তবে হ্যাঁ ভোরের দিকে রাতের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগছে, লেপ তোষক নেওয়ার মতনই লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে একদম ভুলো না। আর ভিডিওটা ভালো লেগেছে তো বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, তারাও যেন উত্থান একাদশীর পুজো দেখার সুযোগ পায়, নারায়ণের দর্শন পায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা।
এ এখন উলু উলু দেয় না বলে।
ইয়া দিতে নাই, জলধারা দিতে না।